সকল পেশাজীবী মানুষ একটা সময় এক হয়ে গিয়েছিল। সেটা কি ছিল? এই ফিফথ অগাস্ট, তাই না? আমরা সবাই এক হয়ে গিয়েছিলাম না? তখন কিন্তু কোনো ব্যক্তি স্বার্থ ছিল? স্বার্থ ছিল একটাই, দেশটাকে বাঁচাতে হবে। এবং সেই দেশটা কেমন হবে? ন্যায়, নিষ্ঠা এবং সাম্যের ভিত্তিতে আমাদের এই দেশ প্রতিষ্ঠিত হবে। কখনো বাংলাদেশে মাথা চাড়া দিয়ে দেওয়ার চেষ্টা করে, আমরা সবাই ঐক্যবদ্ধভাবে মুহূর্তের মধ্যে প্রতিবর্ত করব, রাষ্ট্রীয়ভাবে যেভাবে করব। আমি আপনাদেরকে ওয়াদা দিচ্ছি, নান্দাইলে প্রত্যেকটা মানুষের সাম্যের নান্দাইল প্রতিষ্ঠা করার জন্য আমি চিরকাল আপনাদের কাছে প্রতিজ্ঞাবদ্ধ। প্রতিটা মানুষের অধিকার আমি যদি ফিরে দিতে না পারি, সেদিন আপনাদের সামনে এখানে দাঁড়িয়ে আমি প্রত্যেকটা প্রশ্নের জবাব দেব। আমরা এমন নান্দাইল প্রতিষ্ঠা করব যে নান্দাইল দেখে বাংলাদেশের অন্যান্য উপজেলাগুলো অনুকরণ করে, ইনশাআল্লাহ। আপনারা বিশ্বাস রাখেন, আমাদের নেতা, আপনারা জানেন, বিভিন্ন ধরনের প্রজেক্ট ইতিমধ্যে উনি হাতে নিয়েছেন, মানুষের মন জয় করার রাজনীতি। সামনে নির্বাচন অনুষ্ঠিত এই সরকার আর আন্ডারে হবে অথবা দেশকে আঘাত করলে সেই আঘাত কিন্তু আপনি ক্ষত করতে পারবেন।